হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। বিশেষ করে ত্রিপুরার সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনদের, যারা বিভিন্ন সরকারি দপ্তর বা ডিপার্টমেন্টের চাকরির সন্ধান খুঁজে থাকে। আজকে ডেটে আমরা টিচিং, নন টিচিং স্টাফ অর্থাৎ শিক্ষক ও স্টাফ নিয়োগের কিছু ন্যূনতম ভ্যাকেন্সি নিয়ে এসেছি। যোগ্যতা এইট থেকে up to degree, D El Ed, B Ed কিংবা ডিপ্লোমা চাওয়া হয়েছে। Vacancy sixty one number total vacancy আছে। আমরা দেখে নেব স্টেপ বাই স্টেপ জব নোটিফিকেশনগুলো। সবগুলি জব নোটিফিকেশনই সরকারি দপ্তর থেকে এসেছে, গভর্নমেন্ট সেক্টর থেকে এসেছে। তোমাদের কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া অনুযায়ী মিলিয়ে নেবে যে কোন জবটা তোমাদের সাথে ম্যাচ করছে। সবচেয়ে প্রথম জব নোটিফিকেশন এসেছে ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেকনোলজি Agartala থেকে। ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেকনোলজি আগরতলাতে টোটাল ভ্যাকেন্সি আছে আমাদের নটা ভ্যাকেন্সি আছে টোটাল ন্যাশনাল ইনস্টিটিউট এনআইটি অর্থাৎ এনআইটি আগরতলাতে। নয়টা ভ্যাকেন্সির মধ্যে প্রথম যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে সেটা বেরিয়েছে ডেপুটি রেজিস্ট্রার, সেখানে তিনটা ভ্যাকেন্সি আছে। তারপর বেরিয়েছে অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার, সেখানে তিনটা ভ্যাকেন্সি আছে। তারপর বেরিয়েছে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সিভিল, এখানে আছে একটা ভ্যাকেন্সি। তারপর হচ্ছে সায়েন্টিফিক টেকনিক্যাল অফিসার, এনে আছে দুইটা ভ্যাকেন্সি। মানে সব মোট সব মিলে টোটাল নয়টা ভ্যাকেন্সি আছে এনআইটি আগরতলা থেকে। এখানে ওপেনিং ডেট যেটা পোর্টাল, যেটা অনলাইন সাবমিশন ওপেনিং ডেট ছাব্বিশ তারিখ, আর লাস্ট ডেট যেটা যেটা বলা হয়েছে আগস্ট মাসের দুই তারিখ, অর্থাৎ ছাব্বিশ জুন থেকে আগস্ট মাসের দুই তারিখ ভিতরে অ্যাপ্লাই করতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশন যেটা চাওয়া হয়েছে সবগুলি গেজেটেড পোস্ট, যেহেতু গেজেটেড কোয়ালিফিকেশন যেটা চাওয়া হয়েছে maximum master degree pass pass আবার পার্টিকুলার সেক্টরে অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে। এখানে বিশদ আরও কিছু জানার জন্য এই যে অফিসিয়াল ওয়েবসাইট আছে এনআইটি আগরতলার, এই অফিসিয়াল ওয়েবসাইট তোমরা সবাই ভিজিট করতে পারো। টোটাল নয়খানে ভ্যাকেন্সি আছে। এটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে ডাইরেক্ট চাকরি কিন্তু, ঠিক আছে। সেভেন সিপিসি যে সেন্ট্রাল গভর্নমেন্টের লেভেল আছে সেই লেভেল অনুযায়ী তোমাদের স্যালারি এখানে দেওয়া হবে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে দামছড়া হায়ার সেকেন্ডারি স্কুল থেকে। দামছড়া হায়ার সেকেন্ডারি স্কুল থেকে টোটাল সাতখানা ভ্যাকেন্সি বেরিয়েছে। মিউজিক টিচারের ভ্যাকেন্সি বেরিয়েছে একটা, ন্যূনতম যোগ্যতা মিউজিকের ডিগ্রি বা ডিপ্লোমা থাকতে হবে। ডান্স টিচারের ভ্যাকেন্সি বেরিয়েছে একটা, ডিগ্রি বা ডিপ্লোমা থাকতে হবে ইউনিভার্সিটি থেকে। আর্ট টিচারের জন্য ভ্যাকেন্সি বেরিয়েছে একটা, ডিগ্রি বা ডিপ্লোমা থাকতে হবে কলেজ বা ইউনিভার্সিটি থেকে। ইয়োগা ইনস্ট্রাক্টরের জন্য সেম, থিয়েটারের জন্য ডিগ্রি বা ডিপ্লোমা থাকতে হবে। অর্থাৎ মিউজিক, ডান্স, আর্ট বা ইয়োগা বা থিয়েটার টিচার যে কোনো পোস্টে অ্যাপ্লাই করতে গেলে, সবগুলি টিচিং পোস্ট, এই পোস্টগুলোতে অ্যাপ্লাই করতে গেলে মিনিমাম তোমাদের গ্র্যাজুয়েশন বা ডিগ্রি থাকতে হবে। এখানে আয়া যে পোস্টটা বেরিয়েছে, আয়া পোস্টের জন্য তোমাদের ন্যূনতম মাধ্যমিক পাস হলে তোমরা আয়া পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। আর সুইপিং অ্যান্ড ক্লিনিং স্টাফের জন্য ন্যূনতম এইট পাস হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এখানে বলা হয়েছে প্রথম যে পাঁচটা পোস্ট, এই পাঁচটা পোস্টখানার জন্য তোমাদের দুইশো পার ডে পার ক্লাস তোমাকে অনারিয়াম দেওয়া হবে। আর সিরিয়াল নাম্বার ছয় এবং সাতের জন্য সেম পার ডে দুইশো তোমার অনারিয়াম দেওয়া হবে। অর্থাৎ ম্যাক্সিমাম সিক্স থাউজেন্ড থেকে রুপিস পার মান্থ এখানে স্যালারি ধার্য করা হয়েছে। এটা কিন্তু একটা পার্ট টাইম জব বলতে পারো, মানে ডেইলি ফোর্টি ফাইভ মিনিটস তোমাকে এখানে ক্লাস করতে হবে, বাকি সারাদিন কিন্তু তুমি অন্য টিউশন বা অন্য অন্য কাজকর্ম কিন্তু চালিয়ে যেতে পারবে। ডেইলি অনলি ফোর্টি ফাইভ মিনিটসের জন্য তোমাকে এখানে টিচিংয়ের জবটা করতে হবে, যার জন্য দুশো অনারিয়াম তোমাদের হবে। আর আয়া ও সুইপিং ক্লিনিং স্টাফ সারা দিনের জন্য সময় এখানে আয়া ও সুইপিং ক্লিনিং স্টাফ কাজটা করতে হবে। এখানে ন্যূনতম মাধ্যমিক বা এইট পাস হলে অ্যাপ্লাই করতে হবে। এখানে ছয় হাজার টাকা স্যালারি ধার্য করা হয়েছে। এখানে অ্যাপ্লাই করার যে লাস্ট ডেট বলা হয়েছে তিরিশ জুন, তিরিশ জুনের ভিতরে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার সময় অরিজিনাল ডকুমেন্টের সাথে সার্টিফিকেট জেরক্স কপি কিন্তু প্রোভাইড করতে হবে, আর অরিজিনাল ডকুমেন্ট ইন্টারভিউ দিন নিয়ে যেতে হবে, ঠিক আছে। এটা ছিল তোমাদের দামছড়া হায়ার সেকেন্ডারি স্কুল থেকে। দামছড়া হায়ার সেকেন্ডারি স্কুলের অফিসিয়াল অ্যাড্রেস হলো তোমাদের পানিসাগর। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে আমাদের সেন্ট্রাল সংস্কৃত ইউনিভার্সিটি থেকে। সেন্ট্রাল সংস্কৃত ইউনিভার্সিটি, যার অফিসিয়াল অ্যাড্রেস যেটা একলব্য ক্যাম্পাস আগরতলা, পার্টিকুলার ইউনিভার্সিটির আন্ডারে তোমাদের কনসালটেন্ট নিয়োগ করা হচ্ছে ফিনান্স অ্যান্ড অ্যাকাউন্ট সেক্টরে। কনসালটেন্ট পোস্টের জন্য ন্যূনতম যোগ্যতা তোমাদের যেহেতু ফিনান্স বা অ্যাকাউন্টস বলা হয়েছে, অবশ্যই কমার্সে মাস্টার ডিগ্রি থাকতে হবে বা এমবিএ ফিনান্স হতে হবে ফ্রম রিকগনাইজড ইউনিভার্সিটি, অথবা ব্যাচেলার ডিগ্রি যদি থাকে ফিনান্স অ্যান্ড অ্যাকাউন্টে তাহলেও তোমরা চলবে। এখানে age preferably fifty five years maximum যেটা এজ প্রেফারেবলি দেওয়া হয়েছে, কন্ট্রাক্ট ইলেভেন মান্থের কন্ট্রাক্টে, আর এটা কিন্তু for invited and retired eligible and self motivated ক্যান্ডিডেটের জন্য। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে আমাদের ধর্মনগর গভর্নমেন্ট ডিগ্রি কলেজ থেকে। ধর্মনগর সরকারি যে মহাবিদ্যালয় আছে, মহাবিদ্যালয়ের আন্ডারে ইংরেজি সাবজেক্টে টিচার নিয়োগ করা হচ্ছে। অবশ্যই পোস্ট গ্রাজুয়েট লেভেলের স্টুডেন্টদের পড়াতে হবে। এখানে তোমাদের ইংলিশ ইংলিশ সাবজেক্টে মাস্টার ডিগ্রি থাকতে হবে, অবশ্যই মাস্টার ডিগ্রিতে ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস থাকতে হবে। এসসি এসটি হলে ফাইভ পার্সেন্ট রিল্যাক্সেশন তোমরা পাবে। যদি ন্যূনতম সেই ক্রাইটেরিয়া আছে তোমরা অ্যাপ্লাই করতে পারো। এখানে বলা হয়েছে ওয়ার্ক ইন্টারভিউ বলা রাখা হয়েছে এক জুলাই, অর্থাৎ জুলাই মাসে এক তারিখ তোমার ওয়ার্ক ইন্টারভিউ হবে। যদি ইন্টারভিউতে তোমরা অংশগ্রহণ করতে চাও, জুলাই মাসে এক তারিখ ডাইরেক্ট তোমার বায়োডাটা অন্যান্য ডকুমেন্ট নিয়ে সেখানে চলে যাবে। বায়োডাটার ভিতরে তোমার অন্যান্য ডকুমেন্টের ভিতরে যেটা মাধ্যমিক marksheet, twelve marksheet, graduation marksheet, master degree marksheet, যদি নেসলেট বা পিএইচডি থাকে সেই মার্কশিটটা, পিআরটিসি আর এসসি এসটি সার্টিফিকেট সেটা নিয়ে যাবে। এখানে তিরিশ হাজার টাকা পার মান্থ তোমাকে এখানে অনারিয়াম দেওয়া হবে, ম্যাক্সিমাম তিরিশ হাজার টাকা পার মান্থ তোমাকে এখানে অনারিয়াম দেওয়া হবে অ্যাজ পার ইউজিসি গাইডলাইন। তাই তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও অবশ্যই এক জুলাই, জুলাই মাসে এক তারিখ এগারোটা থেকে তিনটার ভিতরে ধর্মনগর গভর্নমেন্ট ডিগ্রি কলেজে গিয়ে উপস্থিত হয়ে যাবে। অবশ্যই যারা ইংরেজিতে মাস্টার ডিগ্রি পাস আউট করে বেসব বেকার ভাই বোনরা বসে আছো, তোমরা এই সুযোগটা কোনোভাবে হাতছাড়া করো না, তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে এটাতে। নেক্সট ভ্যাকেন্সি হয়েছে Sonamura English medium higher secondary school থেকে। Sonamura English medium higher secondary স্কুলে আর্ট ও ইয়োগা টিচার নিয়োগ করা হয়েছে। আর্ট ও ইয়োগা টিচারে যদি তোমরা অ্যাপ্লাই করতে চাও, পার্টিকুলার সেক্টরে ডিগ্রি বা ডিপ্লোমা থাকতে হবে, অথবা তোমার বিএ পাস হলেও চলবে। সাথে অবশ্যই পার্টিকুলার যে আর্ট বা ইয়োগাতে তোমাদের সার্টিফিকেট বা ডিপ্লোমা থাকলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আঠারো থেকে চল্লিশ বছর হয়ে স্টেট গভর্নমেন্ট রুলস অনুযায়ী ফাইভ ইয়ার্স তোমাকে এসসি এসটির জন্য রিল্যাক্সেশন। সেই আগের যে জবটা আমরা আলোচনা করেছিলাম, এখানে তোমাদের দামছড়া যে হায়ার সেকেন্ডারি স্কুলে যে জবটা আলোচনা করেছিলাম, যেখানে music, dance, art, yoga, theatre teacher নিয়োগ করা হয়েছে, যেমন স্যালারি পার ক্লাস দুশো এবং তোমাদের ম্যাক্সিমাম মান্থলি সিক্স থাউজেন্ড ধরা হয়েছিল। সেম এটার ক্ষেত্রেও সেম সোনামুড়া ইংলিশ মিডিয়াম স্কুলে আর্ট ও ইয়োগা টিচারের জন্য পার ক্লাস দুইশো অনারিয়াম হবে, maximum thirty class per month নিতে পারবে। ডেট অফ ইন্টারভিউ বলা হয়েছে জুলাই মাসের দুই তারিখ, জুলাই মাসের দুই তারিখ তোমাদের ইন্টারভিউ হবে। অবশ্যই জুলাই মাসের দুই তারিখ তোমার সব অরিজিনাল এবং জেরক্স কপি নিয়ে পৌঁছে যেতে হবে, আগে থেকে ফর্ম জমা দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে অফিসটিলা হায়ার সেকেন্ডারি স্কুল থেকে। অফিসটিলা হায়ার সেকেন্ডারি স্কুলের অফিসিয়াল অ্যাড্রেস যেটা হলো তোমার বিশালগড় সিপাহীজলা। অফিসটিলা হায়ার সেকেন্ডারি স্কুল স্কুলের আন্ডারে আর্ট টিচার নিয়োগ করা হচ্ছে তোমাদের একজন, মিউজিক টিচার নিয়োগ করা হচ্ছে একজন, ইয়োগা টিচার নিয়োগ করা হচ্ছে একজন, ডান্স টিচার নিয়োগ করা হচ্ছে একজন, থিয়েটার টিচার নিয়োগ করা হচ্ছে একজন। অর্থাৎ পাঁচটা সেক্টরে পাঁচজন শিক্ষক নিয়োগ করা হচ্ছে। আর্ট, মিউজিক, ইয়োগা, ডান্স এবং থিয়েটার। তোমাদের ন্যূনতম qualification at least bachelor degree, diploma থাকতে হবে। দুইশো পার ক্লাস তোমাকে অনারাম দিতে হবে। এখানে তোমাদের ইন্টারভিউ টাইম অ্যান্ড ডেট পরে মেনশন করা হবে। এখানে তোমাদের আগে ফর্মটা জমা দিতে হবে। এটা বায়োডাটা রেডি করে সমস্ত অরিজিনাল ডকুমেন্টের জেরক্স কপি এটাকে অ্যাটাচ করে আঠাইশ তারিখ, আঠাইশ জুনের ভিতর তোমরা স্কুল ক্যাম্পাসে পৌঁছে দিতে হবে। আর জমা দেওয়ার টাইম বলা হয়েছে বারোটা থেকে তিনটা। তাই অফিস টিলা বা কাছে দূরে যারা আছো, তারা পার্টিকুলার একটা ডিগ্রি ডিপ্লোমা করে বসে আছো, তোমরা এই সুযোগটা নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে তোমাদের সুরেন্দ্রনগর হায়ার সেকেন্ডারি স্কুল থেকে। সুরেন্দ্রনগর higher secondary school official address হলো তোমার হেজামারা, মোহনপুর। সুরেন্দ্রনগর হায়ার সেকেন্ডারি স্কুলে তোমাদের ইনস্ট্রাক্টর নিয়োগ করা হচ্ছে। ইনস্ট্রাক্টর নিয়োগ করা হচ্ছে থিয়েটারে। থিয়েটার ইনস্ট্রাক্টর ন্যূনতম যে ক্লাস বা ন্যূনতম অনারারিয়াম ঠিক আগের মতনই, আর কোয়ালিফিকেশন সেম আগের মতনই। তারপর সুইপার নিয়োগ করা হচ্ছে একজন ফিমেল। সুইপারের জন্য ন্যূনতম এইট পাস হতে হবে তোমাদের, ফোর থাউজেন্ড স্যালারি ধার্য করা হয়েছে। ক্লিনিং কাম ওয়াটার ক্যারিয়ার নিয়োগ করা হচ্ছে একজন ফিমেল, এইট এইট পাস, এবং নাইট গার্ড নিয়োগ করা হচ্ছে একজন male, four thousand per month তোমাকে স্যালারি ধার্য করা হবে। নতুন যে পোস্টখানে এখানে ইনক্লুড হয়েছে, এখানে sweeper, cleaner, carrier and night guard. Particular প্রথম দুটা সুইপার অ্যান্ড ক্লিনার পোস্টের জন্য দুজন মহিলা এখানে নিয়োগ করা হচ্ছে। ন্যূনতম এইট পাস হলে অ্যাপ্লাই করতে পারবে, এসসি এসটি হলে ফাইভ পাস। আর নাইট গার্ড পোস্টের জন্য এইট পাস হলে অ্যাপ্লাই করতে পারবে, এসসি এসটি হলে ফাইভ পাস হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ডেট অফ ইন্টারভিউ যেটা বলা হয়েছে তোমাদের ফিফথ জুলাই, ফিফথ জুলাই তোমার ডেট অফ ইন্টারভিউ। আর তোমাদের অরিজিনাল জেরক্স কপি বা তোমাদের যে ফটোগ্রাফ সেটা তিন জুলাইয়ের ভিতরে কিন্তু স্কুল ক্যাম্পাসে গিয়ে জমা দিয়ে দিতে হবে। সুরেন্দ্র higher secondary school, official address হলো হেজামারা, মোহনপুর। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে তোমাদের নতুননগর যে স্কুল আছে, নতুননগর গার্লস হায়ার সেকেন্ডারি স্কুল থেকে। নতুননগর গার্লস হায়ার সেকেন্ডারি স্কুলে পাঁচটা সেক্টরে পাঁচজন শিক্ষক নিয়োগ করা হচ্ছে। পাঁচটা সেক্টর সেম আগের মতনই, আর্ট, মিউজিক, ডান্স, ড্রামা এবং ইয়োগা। এখানে আঠাশ তারিখের ভিতরে তোমার অবশ্যই ফর্মটা জমা দিতে হবে। আর অন্যান্য স্যালারি বা অন্যান্য ক্রাইটেরিয়া আগের মতো সেম। নেক্সট ভ্যাকেন্সিটা বেরিয়েছে তোমাদের প্রত্যেক রয় হায়ার সেকেন্ডারি স্কুল, যার অফিস ধর্মনগর। ধর্মনগর বেস এই হায়ার সেকেন্ডারি স্কুলে পাঁচটা সেক্টরে সেম শিক্ষক নিয়োগ করা হচ্ছে, art, music, dance, theatre, yoga. মনে রাখবে, particular art, music, dance, theatre, yoga পোস্টের জন্য অ্যাপ্লাই করতে যাবো, অবশ্যই পার্টিকুলার সেক্টরে তোমার অভিজ্ঞতা থাকতে হবে অথবা কোয়ালিফিকেশন যে থাকতে হবে, ডিগ্রি বা ডিপ্লোমা থাকতে হবে, অথবা সার্টিফিকেট থাকলেও চলবে, সাথে ডিগ্রি, যে কোনো সেক্টর থেকে ডিগ্রি, সাথে যে কোনো সেক্টর থেকে মানে পার্টিকুলার ফিল্ডে সার্টিফিকেট থাকলেও তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এখানে তিন জুলাই, তিন জুলাইয়ের ভিতরে তোমার জমা দিতে হবে। যদি তোমরা ধর্মনগর বেস এই স্কুলে তোমরা চাকরি করতে চাও, তিন জুলাইয়ের ভিতরে তোমার অনলাইন অনলাইন না, অফলাইন অ্যাপ্লিকেশনটা জমা দিতে হবে। এখানে স্যালারি বা অন্যান্য ক্রাইটেরিয়া কিন্তু ঠিক আগের মতন। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে মোহনপুর গার্লস হাই সেকেন্ডারি স্কুল থেকে। মোহনপুর গার্লস হায়ার সেকেন্ডারি স্কুলে তিনজন টিচার, দুইজন টিচার এবং একজন ক্লিনিং সুইপিং স্টাফ নিয়োগ করা হচ্ছে। আর্ট এবং ড্রামা থিয়েটার টিচার জন্য দুইটা পোস্ট আছে, আর্টের জন্য একটা, ড্রামা থিয়েটার জন্য একটা, আর ক্লিনিং সুইপিং স্টাফের জন্য একটা পোস্ট বেরিয়েছে। আর্ট আর ড্রামা থিয়েটারের জন্য অ্যাপ্লাই করতে চাইলে গ্র্যাজুয়েশন থাকতে হবে, এনি সেক্টরে গ্র্যাজুয়েশন, আর তাছাড়া প্রফেশনাল ডিগ্রি বা ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে পার্টিকুলার সেক্টরে। প্রেফারেন্স দেওয়া হবে যারা ডিগ্রি সার্টিফিকেট আছে তাদের। আর তোমাদের ক্লিনিং অ্যান্ড সুইপিং স্টাফের জন্য যদি তোমরা অ্যাপ্লাই করতে চাও, এসসি এসটি হলে ফাইভ পাস হলে অ্যাপ্লাই করতে পারবে, আর যদি তোমরা ইউআর হও ন্যূনতম এইট পাস হলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। অনারিয়াম বা অন্যান্য স্ট্রাকচার কিন্তু সেম। এখানে যদি তোমরা মোহনপুর গার্লস স্কুলে অ্যাপ্লাই করতে চাও, আঠাশ জুন লাস্ট ডেট, আঠাশ জুনের ভিত্তিতে কিন্তু তোমাদের ফর্মটা সাবমিট করতে হবে। ইন্টারভিউ বলা হয়েছে থার্ড জুলাই। ডিটেলস কন্ট্যাক্ট বা অন্যান্য ইনফরমেশন যদি আরও বিশদ জানা থাকে, মোহনপুর গার্লস হায়ার সেকেন্ডারি স্কুলে তোমরা যোগাযোগ করতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কলেজ থেকে। এটি গভর্নমেন্ট সেক্টর যেটা কলেজ, যার অফিসিয়াল অ্যাড্রেস হলো বেলুনিয়া, সাউথ ডিস্ট্রিক্ট। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কলেজে তোমার ইংরেজি সাবজেক্টে পোস্ট গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হয়েছে। তোমাকে বলা হয়েছে এখানে জমা দেওয়ার যে জমা দেওয়ার ডেট বলা হয়েছে এক জুলাই। এখানে যদি ইংরেজি সাবজেক্টে এসে গেস্ট লেকচারার বা পোস্ট গ্রাজুয়েট টিচার হিসেবে যদি কাজ করতে চাও বা চাকরিটা করতে চাও যে শিক্ষক হিসেবে, তাহলে কিন্তু তোমাকে অবশ্যই মাস্টারি থাকতে হবে ইংরেজিতে এবং নেসলেট থাকলে খুব ভালো, এসসি এসটি থাকলে ফাইভ পার্সেন্ট রিল্যাক্সেশন পাবে। আর মান্থলি স্যালারি তোমার তিরিশ হাজার টাকা ধার্য করা হয়েছে। এটা হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কলেজ বেলোনিয়া। আগে একটা গভর্নমেন্ট ডিগ্রি কলেজ ছিল, সেই কলেজে কিন্তু সেম ক্রাইটেরিয়াতেই নিয়োগ করা হয়েছিল। অর্থাৎ তোমাদের ধর্মনগর গভর্নমেন্ট ডিগ্রি কলেজে একজন ইংরেজি সাবজেক্ট টিচার নিয়োগ করা হচ্ছে। সেম এখানে তোমাদের বেলুনিয়া যে কলেজ আছে, বেলুনিয়া কলেজে কিন্তু সেম একজন ইংরেজি টিচার মানে শিক্ষক নিয়োগ করা হচ্ছে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে বেরিমুড়া হায়ার সেকেন্ডারি স্কুল থেকে। বেরিমুড়া হায়ার সেকেন্ডারি স্কুলের অফিসিয়াল অ্যাড্রেস হলো তোমার বামুটিয়া, মোহনপুর, ওয়েস্ট ত্রিপুরা। পার্টিকুলার বিদ্যালয়ে ছয়জন সরি ছয়জন না সাতজন তোমাদের স্টাফ নিয়োগ করা হচ্ছে। এর মধ্যে পাঁচটা হলো টিচিং পোস্ট আর দুইটা হলো নন টিচিং পোস্ট। পাঁচখানা পোস্ট যেমন art, music, yoga, dance teacher, theatre, particular সেক্টরে অবশ্যই ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে। ব্যাচেলার ডিগ্রি থাকলেই আমরা অ্যাপ্লাই করতে পারবে। এখানে কোনো আলাদা এক্সট্রা কোনো কোয়ালিফিকেশন বলা হয়নি। বেরিমুড়া হাই সেকেন্ডারি স্কুলে অ্যাপ্লাই করতে গেলে ন্যূনতম ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে। আর তোমরা যদি আয়া বা ক্লিনিং পোস্টে যে দুইটা পোস্ট আছে, আয়ার একটা এবং ক্লিনিং আর একটা, এই দুইটা পোস্টে অ্যাপ্লাই করতে চাইলে তোমরা তো ন্যূনতম এইট পাস হলেই চলবে। এইট পাস ন্যূনতম যোগ্যতা তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এই ছিল আজকে ডেটে সবগুলো জব ভ্যাকেন্সি। এই লাস্ট যে জব ভ্যাকেন্সি, এটা ইন্টারভিউটা বলা হয়েছে এক জুলাই। তাছাড়া বেরিয়ামুড়া হাই সেকেন্ডারি স্কুলে teaching non teaching staff post নিয়োগ করা হচ্ছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কলেজে শিক্ষক নিয়োগ করা হচ্ছে। মোহনপুর গার্লস স্কুলে টিচিং নন টিচিং স্টাফ নিয়োগ করা হচ্ছে। ফটিকরায় হায়ার সেকেন্ডারি স্কুলে টিচিং স্টাফ নিয়োগ করা হচ্ছে। এখানে সোনামুড়া সরি নতুননগর গার্লস স্কুলে টিচিং স্টাফ নিয়োগ করা হচ্ছে। তারপর তোমাদের সুরেন্দ্রনগর হায়ার সেকেন্ডারি teaching non teaching staff নিয়োগ করা হচ্ছে নাইট গার্ড সহকারে। তারপর তোমাদের অফিসটাল হায়ার সেকেন্ডারি স্কুলে টিচিং স্টাফ নিয়োগ করা হচ্ছে। সোনামুড়া ইংলিশ মিডিয়াম স্কুলে তোমাদের টিচিং স্টাফ নিয়োগ করা হচ্ছে। এরপর তোমাদের ধর্মনগর গভর্নমেন্ট ডিগ্রি কলেজে শিক্ষক নিয়োগ করা হচ্ছে। এরপর তোমাদের এই যে এই সেন্ট্রাল সংস্কৃত ইউনিভার্সিটি, সেখানে কনসালটেন্ট ফিনান্স অ্যান্ড অ্যাকাউন্টস পার্টের স্টাফ নিয়োগ করা হচ্ছে। তারপর নিয়োগ করা হচ্ছে দামছড়া হায়ার সেকেন্ডারি স্কুলে তোমাদের teaching and non teaching staff নিয়োগ করা হচ্ছে। এরপর নিয়োগ হচ্ছে এনআইটিতে তোমাদের ইঞ্জিনিয়ার, রেজিস্ট্রার এবং সায়েন্টিফিক টেকনিক্যাল অফিসার নিয়োগ করা হচ্ছে। এই ছিল আজকে ডেটে সবগুলো vacancy. Total sixty one number vacancy আছে। এখন তোমাদের দেখতে হবে, আইডেন্টিফাই করতে হবে তোমাদের কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া কোন জবটা তোমার সাথে মিলে যাচ্ছে। প্রত্যেকটা জবের সাথে কিন্তু রিলেভেন্ট অ্যাড্রেস দেওয়া আছে। আর এখানে যেহেতু সবটাই গভর্নমেন্ট সেক্টর, এখানে ফোনে বা তোমাদের মেসেজে অ্যাপ্লাই করার কোনো চান্স বা বা কোনো অপশান নেই। তোমাদের সবগুলি নোটিফিকেশনের উপর ভিত্তি করেই তোমাকে পার্টিকুলার সেকশনে, পার্টিকুলার বিদ্যালয়ে, পার্টিকুলার কলেজে গিয়ে তোমাদের অফলাইন ফর্মটা সাবমিট করতে হবে। বায়োডাটা নিজে থেকে একটা বানিয়ে নিতে পারো, সাথে অবশ্যই সবগুলো রিলেভেন্ট ডকুমেন্টের সেলফ অ্যাটেস্টেড কপিটা সাথে অ্যাটাচ করে নেবে, আর রিসেন্ট একটা passport colour size photo attach করে নেবে, অ্যাটাচ করে নিয়ে জমা দিয়ে দেবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.